shop. তো আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমি ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে দেখো, আজকে ওয়েদারটা খুব ভালো, ঠান্ডা ওয়েদার। কয়েকদিন থেকে যা গরম ছিল ওই তুলনায় আজকে ওয়েদারটা খুব ভালো, একদম ঠান্ডা। দেখো বাজারটা তো লোকজনও আছে, আর ওয়েদারটা খুব ঠান্ডা। আর আমি দোকানে আসলাম, আর আমার দোকানে না অনেক কিছু মাল শেষ হয়ে গেছে। আমি স্লিপ বানাইছি, এখনই স্লিপটা বানাইলাম, এই মালগুলো অর্ডার করবো আমি। এবার হচ্ছে কালকে মোটামুটি একটু ভালো বিক্রি হয়েছিল, এই জন্য দোকানটা আমার একটু এলোমেলো হয়ে গেছে। এই দেখো এলোমেলো হয়ে গেছে দোকানটা, এগুলোকে সব সাজাইতে হবে। আর অনেক কিছু মালও শেষ হয়ে গেছে, সেই মালগুলো আনতে হবে আমাকে। আর ব্যাপার হচ্ছে যে তোমরা আমার আশেপাশের থেকে যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ এই ভিডিওটা একটু কমেন্ট করো, ঠিক আছে? তোমরা কোথা থেকে কোথা থেকে ভিডিও দেখতেছো একটু কমেন্ট করে জানাও আমাকে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কোথা থেকে কোথায় আমার ভিডিওটা দেখো, ঠিক আছে? আর এই চ্যানেলটাতে আমি সবসময় কসমেটিক্সেরই ভিডিওগুলো আমি ছাড়বো, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও ভিডিওটা।